আমাদের অপর প্রতিনিধি প্রকাশ সিনহা রয়েছে Ekdalia Evergreen থেকে। প্রকাশ, সেখানে কি ছবি?
দেখো, প্রত্যেকের মন ভার, মায়ের যাওয়ার সময় চলে এসছে এবং প্রত্যেকেই কিন্তু একটাই কথা বলছে যে এত তাড়াতাড়ি পুজো শেষ হয়ে গেল। আমি একডালিয়া এভারগ্রিনের ছবি দেখাবো। আরতি হচ্ছে সকাল থেকেই, দশমীর যে পুজো সেই পুজো হচ্ছে এবং দশমীর পুজোর সময় যে আরতি, ঢাকের তাল একদিকে এবং অন্যদিকে মায়ের আরতি করা হচ্ছে। এবং তারপরেই এখানকার উদ্যোক্তারা যেটা বলছেন যে আজকে কিন্তু সিঁদুর খেলা বা বরণ এই মণ্ডপে হবে না, আগামীকাল দুপুর 1টার সময় সিঁদুর খেলা বা মাকে বরণ করা হবে এবং আগামীকালই বিসর্জন। এবং আমরা দেখতে পাচ্ছি একদিকে আরতি, একদিকে ঢাক এবং অন্যদিকে কিন্তু শাঁখ বাজিয়ে দশমীর যে পুজো সেই রীতিনীতি মেনে দশমীর পুজো করা হচ্ছে। এবং অনেকেই আজকেও কিন্তু মায়ের দর্শনের জন্য মণ্ডপে এসে পৌঁছেছেন এবং প্রত্যেকের একটাই কথা যে এত তাড়াতাড়ি পুজো শেষ হয়ে গেল, মা এবার কিন্তু মায়ের বিদায়ের সময় প্রত্যেকের মন ভার এবং প্রত্যেকেই একটাই কথা বলছেন যে আবার এসো মা, আগামী বছরের জন্য আজ থেকেই কিন্তু অপেক্ষা শুরু। আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি যারা গত কয়েকদিনে বিভিন্ন কারণে, ভিড়ের কারণে হোক বা বিভিন্ন কারণে যারা দর্শন করতে পারেননি, তারা কিন্তু আজকে সকাল থেকে তুমি যেমন থেমে থেমে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিকে উপেক্ষা করেই তারা কিন্তু বেরিয়েছেন এবং মণ্ডপে এসে পৌঁছেছেন। এবং তারা কিন্তু একদম মায়ের বিদায়ের আগে তারা কিন্তু প্রতিমা দর্শন এবং মায়ের দর্শন করতে চাইছেন, কিন্তু প্রত্যেকের মন ভার রয়েছে। তারা যেটা বলছেন যে পুজো এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কেউ মানতেই পারছেন না। এবং যেহেতু মা এবার বিদায় নেবেন, তার আগে শেষ মুহূর্তে অর্থাৎ বিদায়ের ঠিক আগে প্রতিমা দর্শন এবং সেই ছবি তোমাকে দেখাচ্ছি যে দশমীর যে পুজো একডালিয়া এভারগ্রিনে দশমীর পুজো হচ্ছে এবং আরতি হচ্ছে। সেই আরতি এখন কিন্তু একদিকে ঢাক, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আরতি এবং শাঁখ বাজিয়ে এই মুহূর্তে কিন্তু Ekdalia Evergreen পুজো মণ্ডপে এবং প্রতিমার সামনে আমরা কিন্তু এই দৃশ্য দেখতে পাচ্ছি। অন্যদিকে ক্যামেরাম্যানকে বলবে একটু ছবি দেখাতে, সেই ছবি তোমাকে বলছিলাম প্রত্যেকে কিন্তু আরতির পর তারা কিন্তু আরতি নিয়ে নিচ্ছেন। অর্থাৎ যারা এতদিন এখানে এসে প্রতিমা দর্শন করতে পারেননি তারা কিন্তু আজকে।
একেবারেই প্রকাশ, আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থীদের ভিড় রয়েছে একডালিয়া এভারগ্রিনে আরতি, এবং সেই সঙ্গে আমরা দেখলাম যে ঢাকের বলে কিন্তু বিষাদের সুর মিশে গিয়েছে। পুজো মানেই এখন নতুনত্বের লড়াই। কারো থিম ভাবনায় অভিনবত্বের ছোঁয়া রয়েছে, কেউ আবার বাজিমাত করেছে উপাদান বৈচিত্র্যে, কৃষ্টিতে। দর্শকদের মন জিতে নেওয়ার লড়াইয়ে সেরা পুজোগুলি পেল ABP Ananda Sharad Ananda সম্মান।
প্রাণের উৎসবের লাস্ট ল্যাপ, উচ্ছ্বাস উদ্দীপনায় খামতি নেই। বৃষ্টির ভ্রুকুটি উপেক্ষা করেই নবমীর রাতে তিলোত্তমার রাজপথে জনপ্লাবন। উত্তর থেকে দক্ষিণ, কোথাও চোখ ধাঁধানো থিম, কোথাও আবার নজর কাড়ছে সাবেকিয়ানা, যার নেপথ্যে উদ্যোক্তাদের পরিকল্পনা আর পরিশ্রম। সৃজনী ভাবনায় স্বকীয়তা ও অনন্যতা বজায় রেখে কলকাতায় সেরা পুজোগুলি পেল এবিপি আনন্দর শারদ সম্মান। ১৯তম বর্ষে এবার পা দিল বেহালার বুড়ো শিবতলা জনকল্যাণ সংঘ। এবারের পুজোর থিম জল জঙ্গল জমি জীবন। প্রকৃতিকে রক্ষার বার্তা দেওয়া হয়েছে এই পুজোর থিমে। এবিপি আনন্দর রূপকল্পে সেরার স্বীকৃতি পেয়েছে এই পুজো কমিটি।
বেহালা বুড়ো শিবতলা জনকল্যাণ সংঘ এই পুজো এবছর 19-এ পা দিল। শিল্পী মূলত অনুপ্রাণিত হয়েছেন চিপকো আন্দোলন থেকে, অনুপ্রাণিত হয়েছেন রাজস্থানের অমৃতা দেবীর যে আন্দোলন, সেই আন্দোলন থেকে। এখানে মণ্ডপ নির্মাণে ব্যবহার করা হয়েছে প্রাকৃতিক বিভিন্ন সম্পদ, আর এই ধরনের একটা সৃজনের কারণেই তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের Sharad Ananda সম্মান 2025-এর রূপকল্পে সেরা পুজোর পুরস্কার।
যাদবপুরের শ্যামাপল্লী শ্যামাসংঘের থিম ভেদ। ৪৬ বছরে পা দেওয়া এই পুজো কমিটির থিমে ফুটে উঠেছে সামাজিক ভেদাভেদের বিরুদ্ধে লড়াই। থিমের মূল চরিত্র মহাভারতের একলব্য। থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই গড়ে তোলা হয়েছে প্রতিমা। এবিপি আনন্দের প্রান্ত ভাবনায় সেরার স্বীকৃতি পেয়েছে যাদবপুরের এই পুজো কমিটি।
শ্যামাপল্লী শ্যামাসংঘের এবারের থিমের নাম ছিল ভেদ। ঠাকুরের দিকে যখন যাব তখন দেখব সেখানে মা দুর্গাও কিন্তু সেই সমাজের প্রতিনিধিত্ব করছেন। এখানে শিল্পীরা রয়েছেন, উদ্যোক্তা রয়েছেন, তাদের হাতেই তুলে দেওয়ার পালা পুরস্কার।
বিদায় দেওয়ার আগে মাকে দর্শন। পুজোর শেষ পর্বেও ভিড়ে টক্কর দিচ্ছে বিভিন্ন পুজো মণ্ডপ। অর্ণব মুখোপাধ্যায়, অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda.
রক্ষে নেই পুজোর শেষ বেলাতেও। বঙ্গোপসাগরে ফের ঘনীভূত হল নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী 3 দিন বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। দশমী একাদশীতে ভাসতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। ঘন্টায় 60 কিলোমিটার বেগে উপকূল এলাকায় বইতে পারে ঝোড়ো হাওয়া। দ্বাদশীর পর আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সুস্পষ্ট নিম্নচাপ এ পরিণত হয়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এর অবস্থান করছে। এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে।
পুজোর শেষ বেলায় ফের দুর্যোগের ভ্রুকুটি। নবমীতে বঙ্গোপসাগরে ঘনীভূত হল নিম্নচাপ, শক্তি বাড়িয়ে বিকেলেই পরিণত হল গভীর নিম্নচাপে। দশমীতে হতে পারে অতি গভীর নিম্নচাপ, যার জেরে দশমী একাদশীতে ভাসতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গ। সকালটা রোদ ঝলমলে থাকলেও নবমীর বিষণ্ণতা যতই বেড়েছে ততই ভার হয়েছে আকাশের মুখ। মাঝে মধ্যেই নেমেছে দু এক পশলা বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, গভীর নিম্নচাপ অবস্থান করছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে 400 কিলোমিটার দূরে এবং ওড়িশার পারাদ্বীপ থেকে রয়েছে 500 কিলোমিটার দূরে। নিম্নচাপের জেরে আগামী 3 দিন দক্ষিণবঙ্গের সব জেলায় হতে পারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। কখনো কখনো বৃষ্টি হতে পারে ভারী থেকে অতি ভারী। সেই সঙ্গে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে উপকূল এলাকায়। উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগিয়ে নিম্নচাপটি ওড়িশা এবং অন্ধ্র উপকূল পেরোবে একাদশীর সকালে।
আগামী 3 দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই, প্রায় সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা রয়েছে। আগামী 24 ঘন্টায় উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর বাকি সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এর সতর্কতা রয়েছে, বজ্রপাতের সতর্কতা রয়েছে।
পূর্বাভাসে বলা হয়েছে, সবথেকে বেশি প্রভাব পড়বে দশমীতে। দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায়। দশমীতে কলকাতা, হাওড়া সহ দক্ষিণ 24 পরগনা ও 2 মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। একাদশীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, 2 বর্ধমান, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম ও মুর্শিদাবাদে। অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানে। 4 ও 5 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমলেও প্রায় সব জেলায় হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। দুর্যোগের কারণে বুধবার থেকে শুক্রবার পর্যন্ত গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। আবহবিদরা জানিয়েছেন, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়লেও উত্তরবঙ্গের ওপরের 5টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। তবে 3 ও 4 তারিখ ওই জেলাগুলির পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে 2 দিনাজপুর ও মালদায়। 5 তারিখ থেকে বৃষ্টি কমবে উত্তরবঙ্গে। হিন্দোল দে, অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, Kolkata.